প্রিয় এলাকাবাসী, শুভ উদ্বোধন শুভ মার্কেট আপনার ব্যবসার নতুন দিগন্ত। এখন ভাড়া চলছে। অফিস, ব্যাংক, এনজিও এবং বাণিজ্য দোকানঘর। নবনির্মিত আধুনিক শুভ মার্কেটে আপনার ব্যবসা পরিচালনার জন্য স্পেস ভাড়া দেওয়া হচ্ছে। স্থান আনিস ডাক্তারের মোড়, কচুয়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সহজ প্রবেশযোগ্য। শুভ মার্কেট আপনার পছন্দের তালিকায় সেরা। ব্যবসার জন্য আদর্শ মার্কেট, অফিস স্পেস, করিডোর, কর্মীদের সহজ যাতায়াতের জন্য প্রশস্ত করিডোর, নিরাপত্তা, প্রতিটি ইউনিট নিরাপত্তা শাটার এবং সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা, আধুনিক ডিজাইন, পর্যাপ্ত আলো বাতাস ও চমৎকার স্থাপনা নকশা। যাতায়াতের সুবিধা, প্রধান রাস্তার পাশে হওয়ায় যাতায়াত অত্যন্ত সহজ ও সুবিধাজনক। পারফেক্ট লোকেশন, ব্যবসা সম্প্রসারণ ও বেশি সংখ্যা গ্রাহকের কাছে পৌঁছানোর জন্য উপযুক্ত স্থান। ফ্যামিলি ফ্ল্যাট, দ্বিতীয় তলা, সম্পূর্ণ নিরাপদ ও আরামদায়ক ফ্ল্যাট, পরিবার নিয়ে থাকার জন্য আধুনিক সুবিধা সম্মিলিত বাসার ধরন। আবাসন, ব্যাংক, এনজিও, আঞ্চলিক উপশাখা, পরিবার নিয়ে থাকার জন্য সম্পূর্ণ নিরাপদ ফ্ল্যাট। অফিস, বিপুল সংখ্যক গ্রাহকের জন্য দোকান, যেমন pharmacy, super shop, brand showroom, বিভিন্ন প্রতিষ্ঠান, আঞ্চলিক উপশাখা। আজই যোগাযোগ করুন। আপনার স্বপ্নের ব্যবসার নতুন ঠিকানা হোক শুভ মার্কেট। সীমিত সংখ্যা স্পেস বাকি। যোগাযোগ আল মামুন, অবসরপ্রাপ্ত surgeon, mobile number 01708174417, proprietor Al Mamun, অবসরপ্রাপ্ত সার্জেন।